কিন্তু আমার অনেক প্রচুর খিদা লাগছে, এই চারটা খায় কি আমার হবে? হুম, যদি সাথে কোল্ড ড্রিঙ্কস থাকতো তাহলে ভালো হতো মেবি, কিন্তু আমি এখন আস্তে আস্তে এই ফাস্ট ফুড এবং কি কোল্ড ড্রিঙ্কস ছাড়ার চেষ্টা করতেছি, কারণ কারণ আপনারা জানেন, গুগল সার্চ দিয়ে কোল্ড ড্রিঙ্কস মানুষের শরীরের জন্য কতটুকু ক্ষতিকর, ইভেন অলসো আপনার এই ফাস্ট ফুডও। কিন্তু কিছু করার নাই, চোখে চায়, মুখে চায়, জিহ্বা স্বাদ নিতে চায়। হুম, এটা হচ্ছে মাইনিস, ভালো জিনিসটা ভালো। ও আরেকটা কথা, এটার দাম নিছে উনিশ রিয়াল, যেটা বাংলাদেশ টাকায় যদি আপনি এখন কম্পেয়ার করেন তাহলে একশো, দুইশো, তিনশো, চারশো টাকার মতো। হুম, তবে আরেকটা জিনিস, এই চারশো টাকা দিয়া আমি কখনো এরকম খাবার খাইতাম না বাংলাদেশ থাকতে, কারণ ভাই তখন আমার পকেটের অবস্থা আমি নিজেই জানতাম। চারশো টাকা দিয়ে মেবি আমি পুরো মাস চালাই দিতে পারতাম। কারণ ভাই জানেন, যারা মধ্যবিত্ত আছে এই চারশো টাকা এই চারশো টাকা দিয়ে ওনারা চালা চালাইতে হয়, যদি কাজ কাম না করে, যদি হাই লেভেলের কাম না করে। হুম, এটা তো ভেজিটেবল সস, মায়োনিজ, বেশি ভালো লাগে না এই জিনিসটা, সসটা ভালো আছে না। এটা কি? এটা এই জিনিসটা তেল তেল, হুম, বেটার, ভালো লাগছে, সেরকম খারাপও না।
যেটা আমি আগে কখনো খাই নাই, আপনাদের সাথে খাবো এবং কি এটা রিভিউ দিব। তো চলেন দেখা যাক এই স্প্যানিশ ক্লাবটা কি। প্রথমে স্মেলটা ঠিক আছে, চলে। স্মেল স্মেল বলে স্মেল। আচ্ছা যাই হোক, এখানে কয়টা পিস আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা পিস আছে। একটা শসা, যাই হোক, একটা গাজর, আরো ই দিছে সস, আর কিছু ফ্রেঞ্চ ফ্রাই দিছে। এগুলো কি দিয়ে বানায় দেখি। আহ চিকেন, ইয়েস চিকেন। সাথে আর কি আছে? সাথে কি ডিম? হ্যাঁ ডিম না সস, এগুলা খাইয়ে দেখি। সস, ডিম না সস। হুম, টেস্ট আছে। তো এটা আমার প্রথম স্প্যানিশ ক্যালাব খাওয়া। আমি এই ধরনের খাবার কখনো খাইনি, বিশেষ করে এই জিনিসটা আমি কখনো খাইনি, প্রথমবার এটা খাওয়া। ও সাথে আবার চা আছে। তো আপনারা যদি আগে খেয়ে থাকেন তাহলে এটার কমেন্ট বক্সে লিখতে পারেন এটা কিরকম লাগছে আপনাদের কাছে। ভালো জিনিসটা, কিন্তু আমার অনেক প্রচুর খিদা লাগছে। এই চারটা খায় কি আমার হবে? হুম, দেখি ট্রাই করা। ফাস্টফুড তো খারাপ না, ভালোই, কিন্তু শরীরের জন্য খারাপ। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকন বাজিয়ে দিবেন, আর হ্যাঁ, লাইক দিয়ে পাশে থাকবেন।